জমিয়ত উলামায়ে হিন্দের কারণে। আমরা তখনও যেমন আমরা দেশে থাকবো এবং আমাদের কৃষ্টি কালচার নিয়ে থাকবো, এটাই আমাদের দাবি। আপনারা শুনেছেন, বুঝেছেন, দেখেছেন, ইতিহাসে পড়েছেন, দেশ ভাগ হয়েছে, পাকিস্তান বাংলাদেশ পরে ভাগ, কিন্তু ভারত পাকিস্তান, একটা পূর্ব পাকিস্তান একটা পশ্চিম পাকিস্তান। ভারতবর্ষের মানুষের কাছে প্রকট হয়ে উঠেছিল যে মুসলমানরা এক টুকরো জমিন নিয়ে চলে যাক। ওদিকে মোহাম্মদ আলী জিন্নাহ বলছে পাকিস্তানে, পাকিস্তান মনে করুন একটা বোতল, যেমন বোতলে বাড়তি পানি ঢোকানো সম্ভব নয় ভরা বোতলে, তেমনি পাকিস্তানে ভারত থেকে কোনো মানুষ নেওয়া সম্ভব নয়। এদিক থেকে ভারতের সাম্প্রদায়িক উস্কানিতে এমন দাঙ্গা হাঙ্গামা ভাই ভাইয়ের মধ্যে বেঁধে গেল হিন্দু মুসলমানের, যে যেন জ্বলন্ত আগুন হয়ে গেল। এরকম জ্বলন্ত আগুনের মুহূর্তে পানি ঢালার কাজ করেছিল জমিয়ত উলামা। স্বাভাবিক, তারা বলবেই তো ভাগ করে নিয়েছে যখন তোমরা পাকিস্তানে চলে যাও, কিন্তু মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকেই তৈরি, এই মাটিতেই আমরা যাব, এখান থেকেই উঠে কিয়ামতের ময়দানে হাজির হব। আরো বড় কথা, ভারতবর্ষ হচ্ছে নবুয়তের রাজধানী। হযরত আদম আলাইহিস সালামও ভারতবর্ষের মাটি দিয়ে তৈরি এবং ভারতেই এসেছিলেন এবং ভারতেই তার দাফন হয়েছে। অর্থাৎ ভারতবর্ষের মাটির অনেক দাম আছে, মান আছে। সেই মাটিকে কলুষিত করতে গেলে চিন্তা ভাবনা করতে হবে। ইংরেজও যেমন পিছু হটতে বাধ্য হয়েছিল, তেমনি যে কোনো সরকার আসুক না কেন মুসলমানদের হিতাকাঙ্ক্ষী খুব কমই সরকার হবে। আমাদের নিজেদের পায়ে দাঁড়াতে হবে। শিক্ষা দীক্ষার দিক থেকে, বাচ্চা কাচ্চাদের তৈরি করার ক্ষেত্রে, নিজেদের আর্থিক সামাজিক বলকে বাড়ানোর ক্ষেত্রে কোন সরকারের উপরে ডিপেন্ডেবল মুসলমান হয়নি, হবেও না। আজ পর্যন্ত সেই রকম ভাবে কেউ মুসলমানদেরকে এগিয়ে নিতে চায়নি। কিন্তু আমরা যদি ডিভাইড অ্যান্ড রুলের মধ্যে এসে যাই, আমরাও যদি ভাগাভাগির মধ্যে চলে যাই, আমাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। তাই সমস্ত মতবিরোধকে সাইডে রেখে ধর্মীয় কালচারকে বাকি রাখার জন্য, ওয়াকফ সম্পত্তিকে বাকি রাখার জন্য যেটা আমাদেরকে অধিকার দিয়েছে পঁচিশ নম্বর ধারা, সেই সংবিধানের পঁচিশ নম্বর ধারা অনুযায়ী আমাদের ওয়াকফের সম্পত্তি আমাদেরই, আমাদেরই অধিকার থাকবে। সেখানে মুসলমান সেখানে কিভাবে ব্যবহার করতে হবে, আজ পর্যন্ত অনেক অপচয় হয়েছে, আর আগামীতে তছরূপ করার অধিকার আমরা দিতে পারি না। সেই জন্য আপনাদের সহযোগিতা দরকার। আগামী আঠাশ তারিখে আমরা জাতীয় ছুটি মানিয়ে ওই দিন উপস্থিত হব। কে কোন দল করি দেখার নয়, আমাদের নিজের সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য পয়সাও দরকার, লোকও দরকার। আপনাদের কাছে সেই জন্য যাচ্ছে বাচ্চারা রুমাল নিয়ে, আপনারা পয়সাও দেবেন এবং ওই দিনে কাজ বন্ধ করে একদিন ছুটির দিন মনে করে নিজেদের প্রয়োজনে, নিজের মেয়ের বিয়েতে, নিজের ভাইয়ের অসুস্থতায় যেমন দোকান বন্ধ রাখি, কাজ বন্ধ রাখি, তেমনি আমাদের জাতীয় সম্পত্তিকে রক্ষা করার জন্য, আমাদের নিজেদের অস্তিত্বকে রক্ষা করার জন্য, ধর্মীয় কালচারকে বাকি রাখার জন্য, আমাদের অস্তিত্ব যাতে সংকটে না পড়ে তার জন্য।